আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবার লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।
দর্শক, আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে বিন্দু বিন্দু করতে করতে আমাদের এই ঘুঘুমারি মসজিদের কাজ প্রায় শেষ। এখন আমাদের জানলার গ্রিল, থাই, অর্থাৎ জানলা, গেট, এ কটা বাকি আছে, আর ভিতরে টাইলসটা বাকি আছে, ফ্লোরে টাইলস বাকি আছে। এই হলো কাজ, এই তো।
হ্যাঁ।
তো এই জন্য আমি একটু আমার দর্শকদের সুবিধার্থে এই যাবৎ কত খরচা হলো, কি কি লাগলো, একটু এক নজরে দ্রুত একটু বলতে পারবেন?
হ্যাঁ, আচ্ছা, প্রথম থেকে কাজের মানে প্রথম যে কাজটা হয়েছে, শুরু থেকে।
তাহলে একটু সবাই ভালো হয়। শুরু থেকে।
হ্যাঁ। আচ্ছা, বেস খুঁড়া ও বেস ঢালাই, 24টি লেবার, মিস্ত্রি লাগছে হলো 12টি।
আচ্ছা।
তারপরে আমরা ইট নিয়ে আসি, ইট নিয়ে আসি 6000।
আচ্ছা।
প্লাস বালু হলো 4 ট্রাক, কাজের বালু। আর তার সাথে মানে 12টি কলম, ঢালাই, লেবার, মিস্ত্রি তার সাথেই লাগে।
বোঝান লাগবে না, তাড়াতাড়ি বলে যান।
36টি এখানে লেবার আর মিস্ত্রি লাগে।
বুঝছি।
তারপর আবার পিকেট নিয়ে আসি হলো 4000, 12 মিলি রড, 10 মিলি রড এবং 8 মিলি রড এবং 16 মিলি রড, এটা আপনার বেস, আপনার মানে কলমের জন্য আর কি।
আচ্ছা।
400 কেজি নিয়ে আসা হয়। তারপর আবার লেবার, মিস্ত্রি, লেবার লাগে হলো আপনার আটটি এবং মিস্ত্রি, লেবার লাগে হলো আটটি, পরে মিস্ত্রি লাগে হলো চারটি।
আচ্ছা।
তারপর, হ্যাঁ, তারপরে যখন আপনার কলম প্লাস গেট ভীম ঢালাই, মানে নিচের বেজের কাজ শেষ।
বেজের কাজ শেষ, এখন আসলেন ফ্লোরে।
হ্যাঁ, ফ্লোরে, মানে গেট ভীম, হ্যাঁ।
বলেন।
গেট ভীমের আপনার আটটি মিস্ত্রি, 12টি লেবার লাগে।
আচ্ছা।
আচ্ছা, গেট ভীম থেকে আপনার 11 ফিট করে কলম, মানে তোলানো হয়।
থেকে, ইয়া, গেট ভীমের থেকে 11 ফিট ছাদ পর্যন্ত?
হ্যাঁ, হ্যাঁ।
বুঝছি।
এখানে আপনার 11 ফিট কলম, 12টি তুলি।
আচ্ছা।
আপনার মিস্ত্রি লাগে হলো 10টি, লেবার লাগে হলো 16টি।
আচ্ছা।
আর আপনার বেস থেকে আপনার এই যে কলম তোলা পর্যন্ত আমাদের সিমেন্ট যায় হলো 70 ব্যাগ।
আচ্ছা।
আচ্ছা, তারপরে আছে হলো ছাদ। ছাদে আপনার শাটার মিস্ত্রি, লেবার মিস্ত্রি 10টি, মানে 10টি লাগে হলো আপনার মিস্ত্রি, আর লেবার লাগে হলো 16টি।
আচ্ছা।
হ্যাঁ, ছাদের কাঠ ভাড়া, মানে আমরা ছাদের পরে কাঠ ভাড়া নেই হলো আপনার 24,000, ছাদের রড 10 মিলি 1200 কেজি, 16 মিলি 500 কেজি আমরা নিয়ে আসি ছাদের।
হ্যাঁ, লেবার আপনার 14টি লাগে, মিস্ত্রি লাগে হলো 8টি।
আচ্ছা।
ছাদ ঢালাইয়ের জন্য আমরা 5000 পিকেট নেই এবং এই ছাদ ঢালাই করতে আমাদের 110 ব্যাগ সিমেন্ট লাগে।
আচ্ছা।
আর এখানে আমাদের লেবার, মিস্ত্রি, সর্দার বিল আসলে 24,000 টাকা।
আচ্ছা।
আবার 1 নাম্বার ইট নিয়ে আসি আপনার ওয়াল গাঁথার জন্য, নিয়ে আসি হলো আপনার 7,000।
আচ্ছা।
এখানে আমাদের ওয়াল গাঁথতে এই 7,000 ইট মানে ওয়াল গাঁথতে মানে গাঁথতে আমাদের 20টি মিস্ত্রি লাগে এবং 35টি লেবার লাগে।
আচ্ছা।
আচ্ছা, তারপর আসলে মেঝে ঢালাই। আচ্ছা, মেঝে ঢালাইয়ের জন্য আমাদের পিকেট লাগে হলো 3,000।
আচ্ছা।
এখানে সিমেন্ট লাগে হলো আমাদের 45 ব্যাগ, লেবার ও মিস্ত্রি সর্দার বিল আসলে 18,000। এই মোট মানে আমাদের বেস থেকে পুরা মসজিদ
মানে এই শুরু থেকে শেষ আজ দিন পর্যন্ত টোটাল কত খরচা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে শুধু আজকে মানে শুরু থেকে একদম মানে আজকে পর্যন্ত আমাদের টোটাল খরচ হয়েছে 9,23,740 টাকা।
আচ্ছা, তাহলে আপনার ব্যালেন্স আছে কত?
খরচ হয়েছে। আচ্ছা, আমার ব্যালেন্স আছে হলো আপনার 9,560 টাকা আছে।
9,560 টাকা।
হ্যাঁ, কারণ আমাদের কাছে টাকা আসছিল হলো 9,33,300 টাকা।
9,03,300 টাকা। তো আলহামদুলিল্লাহ এখন তার কাছে এই ব্যালেন্স আছে। তো এখন আমাদের বর্তমানে কাজের দরকার, সামনে কাজ, সেটা হলো আমাকে এগুলো এস্টিমেট দিবেন। এই যে জানালা, 4টা জানালা, 3টে গ্রিল, একটা হলো গেট,
দরজা, হ্যাঁ, ভিতরে
গেট, হ্যাঁ
দরজা, ওটা হবে থাই সিস্টেম, থাই অ্যালুমিনিয়াম,
টাইলস। জি
হ্যাঁ, অ্যালুমিনিয়াম,
জি জি জি।
ওটা কি বলে
আপনার হচ্ছে
S S S S, হ্যাঁ
SS দিয়ে হবে।
এসে এসে
তো এইটা একটা এস্টিমেট নিয়ে আমাকে জানাবেন, আমার দর্শকদেরকে আমি জানাবো। তবে আমার একটা আইডিয়া আছে, আমি আরো যেগুলো মসজিদ করছি,
জি,
হ্যাঁ,
একটা জানালা, গ্রিল আর থাই সহ আমার 9,800 টাকা করে খরচা হয়েছে, এখন হয়তো একটু বেশিও লাগতে পারে।
বেশি হতে পারে, হ্যাঁ।
তো আপনি 10,000 করে হলেও অসুবিধা নাই, এস্টিমেটটা নেবেন।
আচ্ছা, হ্যাঁ, এস্টিমেট নিয়ে আপনার,
ভালো থাই অ্যালুমিনিয়ামের দোকান আছে?
জি জি অবশ্যই।
হ্যাঁ আছে, পাশে আছে।
আচ্ছা ঠিক আছে, আপনি ওটা নেবেন। এটা হলো আপনার। এখন আমি একটু ছোট্ট করে বলবো যে এই টাকাগুলো আমার যারা দর্শকদেরকে যারা দিছে, তাদের যেহেতু আমার এই অ্যাকাউন্টে আসছে, আমারই মোবাইলে আসছে, এটা কোথায় থেকে কত টাকা আসছে আবার একটু আমি ছোট করে একটু বলি।
জি
প্রথম এই মসজিদের 24/11/2024, এই হলো প্রথম আমরা যখন উদ্বোধন করি, তখন জহিরুল ইসলাম ভাই নিউ ইয়র্ক থেকে 30,000 টাকা দিয়েছেন এবং অজুখানার জন্য। ওই টাকাটা আমার কাছে এখনো আছে।
আলহামদুলিল্লাহ। জি
এই 9,33,000 বাদ দিয়েই এর ভিতরেই এই টাকাটা আছে, বুঝতে পারছেন?
হুম, ও আচ্ছা আচ্ছা,
জি
তা আলহামদুলিল্লাহ আমাদের অজুখানার কাজ এখন শুরু হবে। জহিরুল আলম ভাই, আপনার কাজ এখন আমার শুরু হবে ইনশাল্লাহ। তারপরে তৌহিদ ভাই মালয়েশিয়া থেকে 15,000 টাকা দিছে। রাসেল হক চৌধুরী উনি দিছে 2 লক্ষ টাকা আমেরিকা থেকে।
জি
ফারজানা বেগম আমার স্ত্রী, উনি দিছে 10,000 টাকা।
জি।
আর নিউ ইয়র্ক থেকে নাম বলতে অনিচ্ছুক, উনি দিছে 10,000 টাকা।
না না,
আদনান ভাই ইউএসএ থেকে উনি দিছে 12,000 টাকা।
আপনি দেননি।
সোহান ভাই কানাডা থেকে উনি দিছে 10,000 টাকা। সাফান চৌধুরী ইউকে থেকে উনি দিছে 12,500 টাকা। আদনান ভাই ইউএসএ থেকে আবার দিছে 15,000 টাকা। রাসেল হক চৌধুরী আমেরিকা থেকে উনি দিছে আবার 3 লক্ষ টাকা। মাহবুব সাইদ ভাই উনি দিছে 10,000 টাকা। ওসমান ভাই কানাডা থেকে উনি দিছে 17,000 টাকা। সাজ্জাদ চৌধুরী নিউ জার্সি থেকে 12,500 টাকা। তো এই 12,500 টাকা। রাকিব ভাই চকলুকমান এক ছাত্র 800 টাকা বগুড়া থেকে দিছে। আদনান ভাই ইউএসএ থেকে উনি আবার দিছে 30,000 টাকা। রাসেল হক চৌধুরী উনি আমেরিকা থেকে আবার দিছে 1,50,000 টাকা। আরিফ ভাই ইউএসএ থেকে 10,000 টাকা। জুবায়ের ভাই কুষ্টিয়া থেকে 2,000 টাকা। ওসমান ভাই কানাডা থেকে দিছে 86,000 টাকা এই ফ্লোর ঢালাই করার জন্য, ওনার টাকা দিয়ে ফ্লোরটা ঢালাই করা হয়েছে। আচ্ছা, নাম বলতে অনিচ্ছুক আর এক ভাই দিছে 500 টাকা। এই মোট 9,33,300 টাকা আজ পর্যন্ত আমাদের কাছে আসছে। আলহামদুলিল্লাহ, তাদের পুরো টাকা দিয়ে এই কাজ হয়ে গেছে। তো আরো কিছু টাকা বাঁচিছে, সেটা হলো বললেন 9,000 কত?
এই সাইডে আছে।
আচ্ছা, তা যাই হোক 9,000 সামথিং।
9,000।
দর্শক, আপনারা দেখলেন আমাদের মসজিদের চতুর্পাশে ইটের গাঁথনি কমপ্লিট। এখন আমাদের প্রয়োজন হলো 3টা গ্রিল, 3টা জানালা, একটা গেট, আর ফ্লোরের টাইলস, ওয়ালের টাইলস। তো এখন দর্শক, আপনারা যারা এই মসজিদে টাইলস বাবদ, জানলা, গ্রিল, গেট বাবদ দান করতে ইচ্ছুক, স্ক্রিনের দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। টাকা ছাড়ার আগে অবশ্যই হোয়াটসঅ্যাপে কনফার্ম হয়ে টাকা ছাড়বেন ইনশাল্লাহ। আর প্রয়োজন হলে আমার সাথে কথা বলে তারপরে টাকা ছাড়বেন। দর্শক, আমাদের ফ্লোরের যে 24-24 টাইলস, এই টাইলস পার পিস পড়বে হলো 390 টাকা। ওয়ালের টাইলস 8-12 সাইজ, এই টাইলসগুলো হলো 25 টাকা পিস। আপনারা কেউ যদি চান যে ওয়ালের কিছু টাইলস দিবেন, ফ্লোরের কিছু টাইলস দিবেন, তাহলে আপনারা দিতে পারেন। কেউ যদি মনে করেন যে আমি দুইটা জানালা দিব, তো জানালা এক একটা জানালা আমরা এস্টিমেট নিয়েছি, এক একটা জানালা আপনার প্রায় 10,000 টাকার মতো আসবে।
তো এটা থাই গ্লাস দেওয়া হবে। আর গেটটা প্রায় 35,000 টাকা, 30 35, 32 থেকে 35,000 টাকা আসবে গেট এসএস পাইপ দিয়ে। তো কেউ ইচ্ছা করলে একটা একটা করেও দিতে পারেন। আবার যদি কেউ মনে করেন যে আমি পুরা টাইলস করে দিব, তাও করে দিতে পারেন ইনশাল্লাহ। আবার এখানে মেহরাব, মিম্বার, এটা যদি কেউ এককভাবে করে দিতে চান, উনি তাও করে দিতে পারবেন। আমাদের মসজিদের কাজ ফিনিশিং বাকি আছে, আর দুটা প্রস্রাবখানা, একটা বাথরুম, একটা ল্যাট্রিনের কাজ হবে ব্যাক সাইডে। আপনারা যদি কেউ প্রস্রাবখানা ল্যাট্রিন সহ করে দিতে চান, তাহলে ওখানে প্রায় 50,000 60,000 টাকার মতো খরচা হবে। তো আপনারা ওটাও করে দিতে পারেন। তো ভিডিও আজ এ পর্যন্তই, বাকি আবারও দেখা হবে নেক্সট প্রোগ্রামে। দোয়া চাই আমাদের জন্য, দোয়া করি আপনাদের জন্য। আল্লাহ পাক সবারই দানকে যেন কবুল ও মঞ্জুর করেন এবং সদকা জারিয়া হিসেবে যেন আল্লাহ পাক কবুল করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।